দোয়া কবুল হওয়ার বিশেষ কয়েকটি মুহূর্ত। এক নম্বর হলো ফরজ নামাজের পর, শেষ রাতে, রমজান মাসের দিবারাত্রি সব সময়, বিশেষভাবে ইফতারের সময়, কোনো নেক কাজ সম্পাদনের পর, সফরের সফরের অবস্থায়, বিশেষভাবে যদি আল্লাহ দ্বীনের রাস্তায় সফর হয়, শবে কদর রাত্রে, আরাফার দিনে, জুমার রাত্রে, জুমার দিন বিশেষ কোনো এক মুহূর্তে। অনেকের মতে এই মুহূর্তটি জুমার দিন আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার মধ্যে রয়েছে। জুমার খুতবা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। তবে খুতবা চলাকালীন দোয়া করলে মনে মনে করতে হবে, অথবা ইমাম খুতবার মধ্যে যে দোয়া করবেন তাতে মনে মনে, মানে মুখে কোনো প্রকার শব্দ ছাড়া আমিন বলতে হবে। এখানে আমি আবার পড়ি, ফরজ নামাজের পর এক নম্বরে। দুই নম্বরে হলো শেষ রাত্রে। শেষ রাত্রে এখানে ফরজ নামাজের আগে আসি। ফরজ নামাজ হলো যে কোনো ফরজ নামাজের পর লং টাইম ধরে দোয়া করা, তখন দোয়া কবুল হয়। তারপরে দুই নম্বর হলো শেষ রাতে। শেষ রাতে হলো এখানে বলতে যেমন বুঝাইছে রাত্রে চার ভাগে তিন ভাগ অতিবাহিত হওয়ার পর শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন, তখন ওইটা হলো শেষ রাতে। তারপর তিন নম্বর হলো রমজান মাসে দিবারাত্রি সবসময়। আমরা জানি রমজান মাসে কিন্তু সবসময় দোয়া কবুল হয়। আবার রমজান মাসে আরেকটা সময় আছে, যেমন ইফতারের আগ মুহূর্তে, মানে ইফতারের সময়, বিশেষভাবে ইফতারের সময় কিন্তু আপনার দোয়া কবুল হয়। তারপরে কোনো নেক কাজ সম্পাদনের পর, কোনো নেক কাজ ধরেন আপনি ভালো কাজ করলেন, যে কোনো ভালো কাজের পরে আপনি ওই উসিলায় ওই সময় আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে ওই সময় দোয়া কবুল হয়। তারপরে আসলো পাঁচ নম্বর হলো সফরের অবস্থায়। সফর তো আমরা কত জায়গায় করি, তাই না? আমরা ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, যখন আপনার ওই সফরটা আল্লাহ দ্বীনের রাস্তায় হবে তখন। তারপর শবে কদর, আরাফাত দিনে, জুমার রাত্রে। জুমার রাত্রে হলো বৃহস্পতিবার রাত থেকে দিবা, বৃহস্পতিবার রাত থেকে মানে দিবাগত রাত্রে থেকে শুক্রবার শুরু হয়। আর জুমার রাত্রে এবং জুমার দিনে একটা সময় আছে, হ্যাঁ, জুমার দিন বিশেষ কোনো কোনো এক মুহূর্তে, এটা অনেকের মতে এই মুহূর্তটাকে বলা হয় মাগরিবে, এই আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, জুমার খুতবা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত।